আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে সব রাত আমি গাজরের হালুয়াটা বানাবো। এই যে হালুয়া, এই তিনটা গাজর নিয়ে নিছি, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। গাজরটা আমি সিদ্ধ করে নেই, পানি দিয়ে দিছি একটু। ওই জন্য গাজরটি সিদ্ধ হয়ে গেছে গা। এখন আমি ব্লেন্ডার ই করে ভাঙানো। এই যে গাজরটা আমি ব্লেন্ডার ই করেছি, ভাঙাই নিছি। আর এই যে সুজি নিয়ে আসছি, সুজিটা ডিম গাজরের লগে আমি অনেক সুজিটা বাইজে নুম ঘি দিয়ে। এই যে ঘিটা দিলাম আমি একটুখানি, সুজিটা বাইজে নুম ঘি দিয়ে। সুজিটা দিয়ে দিলাম। সুজিটা ভাজা হয়ে গেছে, নামা হলাম। একটু ঘি দিয়ে দিছি, এলাচ আর লং দারচিনি দিয়ে দিলাম দুইটা।
কি হইছে বুঝলাম না, মানে কি হইছে? হ্যাঁ, এটা কি ফুলে গেছে নাকি? মানে পুরো জায়গাটা কি শুকাইতেছিল না নাকি? কারণটা কি? কি ডায়াবেটিসের কারণে নাকি? তাহলে
এই যে গাজরটা দিয়ে দিই,
এইটা নারকেল তেল করাইতে নারকেল তেল দিয়া।
একটু লবণ দিয়ে দিছি আমি। গাজর দিচ্ছি ভাজা দেন, নাহলে কাঁচা গন্ধ করবো। সুজিটা দিছি ওখানে, চিনিটা আমি দিয়ে দিই, দুধটা দিয়ে দিলাম, ফাঁকি গুঁড়া দুধটা দিয়ে দিছি আমি। রান্তাছি গাজরের হালুয়া আর সুজি, এটা আমি রান্তাছি।
গাজরের হালুয়াটা আমার রান্না শেষ, আর নামাই হেলাম। এই যে দেখেন হালুয়াটা আমার ওই যে গাজরের, আমি এখন ডাইলা নিচ্ছি চিনির মধ্যে, এখন কেটে নেবো আমি হালুয়াটা। ডালটা আমি সিদ্ধ করে নিছি, বুটের ডাল দিয়ে। এখন আমি ব্লেন্ডার ভাঙ্গামু। বুটি ভাঙ্গাই না শেষ আমার। এই যে এটার মধ্যে গাজরও ভাঙ্গাইছিলাম আমি, বুঝছেন? আমি এই যে বুটটি ভাঙ্গাইলাম, এই যে দেখেন ভাঙ্গানো হয়ে গেছে। এই যে আমি একটু তেলটা দিতেছি, বুটের হালুয়াটা রান্ধুম। এলাচি দিয়ে দিলাম, এটা এলাচি দিলাম, এই তেজপাতা দিয়ে দিলাম দুইটা, ওই একটারই দুই টুকরা করে দিলাম। বুটটা দিয়ে দিতে, এই যে পরিমাণ মতন চিনি দিয়ে দিই। এই যে দেন বুটের হালুয়াটা যে রান্তাছি, হাতে ছিটটা হয় বুঝছেন, আস্তে আস্তে আমি নাড়তাছি, গ্যাস কমাই দিছি, মেয়ের হাতের মধ্যে ছিটটাইছে। আর ওইব বুটের হালুয়াটা হয়ে গেছে, আমি এখানে ইটা দিই ঘি।
তুই এতক্ষণ পোলাপানগুলোকে শয়তান করে আইলি।
হয়ে গেছে, আমি নামাই হেলাম বুটের হালুয়াটা, ঘি দিয়ে দিছি একটু। এই যে ধনিয়া আনছে, রুটি আনছে আমাকে 3 কেজি বলে রুটি। ওই যেমন গাজর হালুয়া আর ওই যে বুটের হালুয়া আর ওই যে রুটিটা আমার। আপনারা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন।